আমার বাবা নাই।
বাবা কোথায়?
মারা গেছে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। ওদেরকে দেখে আমার খুব খারাপ লাগছে, কারণ এই বয়সে পড়ালেখার কথা ছিল, আর পারিবারিক সমস্যার কারণে, আর্থিক সমস্যার কারণে হয়তো দেখতে পাচ্ছেন রাস্তায় রাস্তায় ভিক্ষা করা হচ্ছে। খুব আমার মায়া লাগছে, সেই জন্য ভিডিওটা করলাম অবশ্যই। আর এটা কি তোমার?
ভাই।
ভাই, ওনার নাকি ভাই। তো তোমার নাম কি নাম? বাসা কোথায়?
সমিতিপাড়া।
বাসা হচ্ছে সমিতিপাড়া আমাদের এখানে। আসলে বলতে গেলে, আর তোমার বাবা আছে?
আমার বাবা নাই।
বাবা কোথায়?
মারা গেছে।
ওর মা বাবা, মা আছে, বাবা মারা গেছে। আসলে বলতে গেলে এই সময় পড়ালেখার কথা ছিল, আর রাস্তায় ভিক্ষা করা হচ্ছে, ভিক্ষা করা হচ্ছে। তো সেখানে বলতে চাই, অবশ্যই কেউ যদি ওনাদের পাশে দাঁড়ান তাহলে অনেক ভালো হবে। আর আপনারা যদি ওনার পাশে দাঁড়ান। তোমার নাম কি নাম? দেখছেন, খুব কষ্ট লাগতেছে, সেই জন্য আমি ভিডিওটা করলাম। আর ওনার হচ্ছে বাসা সমিতিপাড়া। অবশ্যই যদি ভিডিওটা যদি ভালো লাগে, like, comment, share করে দেবেন। আর সবাই যদি আর্থিক সহযোগিতা করেন তাহলে ভালো হবে, কারণ এই বয়সে পড়ালেখা করতে পারবে, বুঝছেন? কেউ একটু সাপোর্ট করবেন।